প্যাকেটজাত লবণে মিলছে বালি পাথর। বিষাক্ত লবণ খেয়ে অসুস্থ হচ্ছেন সাধারণ মানুষ, অথচ ফুড সেফটি আধিকারিকরা কুম্ভনিদ্রায়। অভিযোগ, গত তিন দিন পূর্বে বাগমা এলাকার এক বাসিন্দা বাজার থেকে ঊর্জা শক্তি নামক আয়োডিনযুক্ত খাবার লবণের প্যাকেট কিনে আনেন। সেই লবণে রয়েছে ব্যাপক পরিমাণে বালি ও পাথর। লবণের প্যাকেট থেকে লবণ জলে মেশাতেই গোলা লবণের নিচে প্রতি কেজিতে চারশো গ্রামের মতো বালি ও কংক্রিট পাথর জলের নিচে জমাট বেঁধে থাকে। এই দৃশ্য দেখতে পেয়ে খবর দেওয়া হয় সংবাদকর্মীদের। সে সময় এই দৃশ্য প্রত্যক্ষ করেন গ্রামের অন্যান্যরাও। দাবি উঠে ঊর্জা শক্তি নামক প্যাকেটজাত লবণ কোম্পানির এই ধরনের অবৈধ কারবারের বিরুদ্ধে প্রশাসন যেন দ্রুত পদক্ষেপ গ্রহণ করে।
লেগে লবণটা আনছিলাম, আর্য শক্তি লবণ। তো আজকে দুই দিন রান্না করতেছে, খাওয়া মানে সবজি যা রান্না সব ভালো লাগতেছে। ভালো কি থেকে খুঁজতে খুঁজতে আমরা অন্য ভাতের মধ্যে হইতেছে নাকি তাই এরকম খুঁজতে খুঁজতে লাস্টে আজকে এই জলটা ইয়ে করে দেখলাম যে লবণটা গুললা দেখেছি এটার মধ্যে শুধু বালু বালু পাথর ফেলে রয়েছে।
ভাতের মধ্যে বালু, মাছের মধ্যে বালু।
তারপর খাইয়া আমার মামার বাড়ির দুজনের পেটের সমস্যা হয়ে গেছে গা। হ্যাঁ, তো আমরা শরীর তদন্ত চাই, আর্য শক্তি লবণের শরীর তদন্ত চাই।